সত্যিকার অর্থে এই মুহূর্তে একটা জাতীয় ঐক্য খুব জরুরি, কিন্তু বিএনপি যেভাবে ডাক দিয়েছে, তারা যেভাবে একটা প্রেস নোট পাঠিয়ে করেছে বা অন্য কোনোভাবে করলে ভালো হতো কিনা, এরকম নানান আলোচনা আমরা করছি। এটা ইম্পর্টেন্ট, কারণ বিএনপি যদি সিরিয়াসলি মনে করে একটা জাতীয় ঐক্য তারা নিশ্চিত করতে চায়, তাহলে সেটাকে সেইভাবেই প্রেজেন্ট করা দরকার আছে। সে আলোচনা এখন আমি ঢুকছি না, আমি ঢুকতে চাই রাদার অন্য একটা জায়গায়, কারণ এই স্টেটমেন্টটা দেখে আমার প্রাথমিকভাবেই মনে হয়েছে এটা নিয়ে প্রধান যে প্রশ্ন উঠবে, ইনফ্যাক্ট সেই প্রশ্নটা উঠে গেছে, সেটা হচ্ছে এখানে জামাতকেও সাথে নিয়ে ঐক্যের ডাকের কথা আছে। প্রশ্ন হলো, বিএনপি কি এটা করে মহাপাপ করে ফেললো? বিদ্যমান পরিস্থিতিতে জামাতের অবস্থান বা অন্যান্য ধর্মীয় যে দল আছে তাদের অবস্থান কি হবে, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। আগে স্টেটমেন্টটা আমি একটু পড়তে চাই। প্রেস বিজ্ঞপ্তি: ন্যূনতম এক দফা অবৈধ ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের পতনের দাবিতে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাতীয় ঐক্যের আহ্বান বিএনপির। এখানে ব্যক্তি যোগ করে দেওয়াটা মনে হয় ভালো হতো, কারণ ডক্টর ইউনূস কোনো সামাজিক সাংস্কৃতিক সংগঠনের পার্ট নন, ওনার মতো আরো মানুষরা আছেন, তাদেরকে এর সাথে যুক্ত করা যেতেই পারে। জাতির এই ক্রান্তিলগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারবিহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা উপরোক্ত ন্যূনতম এক দফার ভিত্তিতে এবং দাবিতে দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি। আমরা বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সকল শরিক দল ও জোট, বাম ডান সকল রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সকল ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি ও জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শীঘ্রই সম্মতিপ্রাপ্ত সকলের স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে। জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ ও জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সিগনেচারে এটা পাবলিশড হয়েছে। আমি আবারও বলি, এর মধ্যে ব্যক্তিযুক্ত থাকা উচিত, কারণ আমি মনে করি বহু গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের এই সমাজে আছেন যাদের সোশ্যাল ক্যাপিটাল খুবই হাই, যারা কোনো সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সাথে যুক্ত নন। সো এটা হলে ভালো হবে। যাই হোক, মূল যে জায়গাটায় আসছি, যেটা নিয়ে সমালোচনা হতে পারে বলে আমরা ধারণাই করতে পারি, ওই জায়গাটা আবার পড়ি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সকল ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি এরপর কি হবে। জনাব ওবায়দুল কাদের কথা বলেছেন, উনি বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির জাতীয় ঐক্যের আহ্বান মুক্তিযুদ্ধের চেতনা ও স্বাধীনতার মূল্যবোধ ও দেশ বিরোধী অপশক্তির ঐক্য। গতকাল শনিবার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া সই করা এক বিবৃতিতে ওই মন্তব্য করেন। মহাসচিবের আহ্বান সম্পর্কে বলেন, জামায়াতকে সঙ্গে নিয়ে ঐক্যের ডাক দিয়ে বিএনপি আবার প্রমাণ করলো জামায়াত বিএনপির সম্পর্ক অবিচ্ছেদ্য এবং স্বাধীনতা বিরোধী শক্তি বিএনপির দোসর। এই ঐক্যের ডাক ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি।
আমরা মুক্তিযুদ্ধের চেতনা ও গণতান্ত্রিক শক্তিগুলোকে স্বাধীনতা বিরোধী বিএনপি জামায়াতের বিরুদ্ধে শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে প্রতিরোধের আহ্বান জানাচ্ছি। মানে শক্তিগুলো প্রতিরোধ করবে এটাও বাজে কথা, যাই হোক ওই আলোচনা এখন ঢুকছি না। গতানুগতিকভাবেই জামায়াত সম্পর্কে এই আলাপটা আছে। মানে আমরা এখন জামায়াতকে নিয়ে কি করব? জামায়াতের আবার দুটো দিক আছে। একটা হচ্ছে জামায়াত একটা ইসলামী আইডেন্টিটি পলিটিক্সের কথা বলে, যদিও তারা বাংলাদেশের সংবিধান মেনে রাজনীতি করবে বলে বলছে, তারা ইসলামী শাসন কায়েম করবে বলছে না, কিন্তু কনস্টিটিউশন মেনেও ইসলামী আইডেন্টিটি পলিটিক্সকে আমরা কিভাবে দেখব? আমি আমার ব্যক্তিগত অবস্থান আগেও জানিয়েছি এবং আপনারা যারা ওই দল করেন বা এই ধরনের চিন্তার সাথে যুক্ত আছেন তারা পছন্দ করেন, এটা জামায়াত হোক, এটা ইসলামী আন্দোলন হোক বা আর কোনো ইসলামী দল, আমি কখনোই আইডেন্টিটি পলিটিক্স সমর্থন করি না। আমার অবস্থান একেবারে পরিষ্কার, সেটা ভারতে হিন্দু ধর্মের নামে হোক আর বাংলাদেশে ইসলাম ধর্মের নামে হোক, এমনকি জাতীয়তার নামে আইডেন্টিটি পলিটিক্স, বাঙালি জাতীয়তাবাদ ভয়ঙ্কর খারাপ জিনিস মনে করি, কলাম লিখেছি এটা নিয়ে, এটার বিরুদ্ধে। সো একটা রাষ্ট্র নাগরিকদের রাষ্ট্র হয়ে উঠবে, জাতি রাষ্ট্র না, নাগরিক রাষ্ট্র হয়ে উঠবে, আমি সেটা দেখতে চাই, এটা আমার অবস্থান। সুতরাং নীতিগতভাবে আমার এটার সাথে দ্বিমত আছে। জামাত সম্পর্কে আরেকটা অভিযোগ, বিশেষ করে এটা জামাত, এটা অন্য ইসলামী দলগুলোর সম্পর্কে না, যে জামাতের মুক্তিযুদ্ধের সময়কার ভূমিকা না, ট্রু, জামাত ওই সময়কার বেশ কিছু নেতা বা তাদের দলগত অবস্থান নিয়ে খুব সিরিয়াস প্রশ্ন আছে এবং সেই প্রশ্নগুলো খুব বেশি রিজলভড হয়েছে তাও না, এবং সেটাকেই ট্যাগ করে করে দীর্ঘদিন সেটার ফায়দা নেওয়ার চেষ্টা করেছে এবং ফায়দাই নেওয়া হচ্ছে। খেয়াল করে যারা ওবায়দুল কাদের যখন বলছেন জামায়াত স্বাধীনতা বিরোধী শক্তি, তো বাংলাদেশে একটা ইসলামী দল রাজনীতি করতে পারে ঠিক আছে, কিন্তু একটা স্বাধীনতা বিরোধী শক্তি কিভাবে বাংলাদেশে রাজনৈতিক দল হিসাবে টিকে থাকে? জামায়াতের নিবন্ধন বাতিল হয়েছে, সে তার নিজ মার্কায় ভোট করতে পারে না, কিন্তু জামায়াত একটা বৈধ রাজনৈতিক দল, এক্সিকিউটিভ অর্ডারে যে কোনো সময় এটাকে বাতিল করে দেওয়া যায়। জামায়াতের বিরুদ্ধে সন্ত্রাসেরও তকমা আছে। তো এবারও যা যা ঘটেছে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই জামাতকে খুব সিরিয়াসলি অ্যাকিউজ করেছেন, নিষেধ করে দেন না কেন? ল্যাঠা চুকে যায়, কিন্তু না, এটা নিয়ে রাজনীতি হবে, রাজনীতি করা হবে। যাই হোক, যে আলাপটা করছিলাম, বাংলাদেশে এই মুহূর্তের যে বাস্তবতা, সেই বাস্তবতায় এই আলাপগুলো হতেই পারে না। এই যে আইডেন্টিটি পলিটিক্সের যে আলাপগুলো, এগুলো একটা স্বাধীন দেশে হয়, একটা গণতান্ত্রিক দেশে হয়। বাংলাদেশ তো দেশই না, বহু সময় বলে এটা একটা মগের মুল্লুক অথবা একটা সম্রাজ্ঞী শাসিত মধ্যযুগীয় সাম্রাজ্য। সেখানে বসে আমরা আইডেন্টিটি পলিটিক্সের ভালো কি খারাপ আছে সেই আলাপ করব? No way. এখন সামষ্টিক কাজ হচ্ছে এই দেশের প্রত্যেকটা মানুষ যারা আওয়ামী লীগের হালুয়া রুটি খায় না, সবাই এক হওয়া এবং ন্যূনতম যে দাবি বিএনপি আহ্বান জানিয়েছে সেটার ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়া এবং সেই লক্ষ্যে এগিয়ে যাওয়া।
বাংলাদেশ কোনোদিন যদি আবার স্বাধীন হয় সেদিন আমরা এই আলাপ করব। তবে আমি আমার টেকটা একটু জানিয়ে রাখি, নিশ্চয়ই আইডেন্টিটি পলিটিক্স যারা করেন তাদের রাজনীতির জায়গা বাংলাদেশে থাকবে, সারা পৃথিবীতে আছে, আমাদের দেশেও থাকবে। তাদের সাথে যে ফাইটটার কথা বলছি সেটা যে আল মানে রাজনীতির কথা বলছি সেটা রাজনৈতিক ফাইট। তারা মাঠে তাদের আইডেন্টিটি পলিটিক্স দিয়ে তারা তাদের সমর্থন আদায়ের চেষ্টা করবেন। আমি ব্যক্তিগতভাবে অলরেডি ডিক্লেয়ার করেছি যে আমি রাজনীতি পছন্দ করি না। যখন আমি সেই রাজনীতির জায়গায় যাব, কেন করি না, আমি চেষ্টা করব সেটা নিয়ে কথা বলতে। এটা একটা গণতান্ত্রিক ব্যাপার, এটা জোর করে চাপিয়ে দেওয়ার কোনো কিছু নাই। এই ধর্মভিত্তিক রাজনীতি বন্ধ করে দিতে হবে টাইপের একটা আওয়াজ আছে না, আমি সুশীলরা দেয়, এর চেয়ে ফালতু কিছু হতে পারে না, ফালতু কিছু হতে পারে না। একটা গণতান্ত্রিক দেশে এই রাজনীতিও থাকবে। এমনকি আওয়ামী লীগ যদি বাঙালি জাতীয়তাবাদ নিয়ে রাজনীতি করতে আসে সেটাও আসুক, আমরা তখন তার লুপহোলস গুলো দেখানোর চেষ্টা করব। কিন্তু ওটা হচ্ছে একটা স্বাধীন বাংলাদেশ, মগের মুল্লুকে এসব আলাপ টালাপ হওয়ার কিছু নাই। সুতরাং বিএনপি মহাপাপ করেছে। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওই ক্লাউন কতগুলো মাঝে মাঝে বের হয় না, কতজনের বিবৃতি টিবৃতি দেয়, ওই যে জাফর ইকবাল সহ আরো কে কে মিলে টিলে একটা বিরাট তালিকা আছে, এখন ওই ব্যাপারে বিবৃতি দেয় না, বিবৃতি দিয়ে হয়তো তারা আসবে। কিন্তু মজাটা হচ্ছে তারা এখন যখন বিবৃতি দেয় তখন জনগণ খুব চোখ বন্ধ করে বুঝে যায় ওই ক্লাউনরা যা বলেছে তা উল্টা দিকটা হলো সঠিক। সুতরাং বিএনপি খুবই সঠিকভাবে এই দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল, সংগঠন সাথে ব্যক্তি যোগ করলে ভালো হতো, ডেকেছে। এই মুহূর্তে একটাই কাজ, এই মুহূর্তে একটাই কাজ, সেটা হচ্ছে এই আওয়ামী অপশাসন, বিশেষ করে এই আন্দোলনের মধ্যে যে বীভৎসতা, যে নারকীয় তাণ্ডব আওয়ামী লীগ দল হিসাবে, তার অঙ্গ সংগঠন এবং রাষ্ট্রীয় বাহিনী। আমি প্রায়ই বলি যে রাষ্ট্রীয় বাহিনী বলতে তো আসলে এখন বাধে, এটা তো রাষ্ট্রীয় বাহিনী না, এদেরকে জাস্ট দলীয় পেটোয়া বাহিনীতে পরিণত করেছে। এবং শুধু সেটা না, সেই তাণ্ডবের পর এখন ব্লক রেড করতে করে রাতে কারফিউ রাখা হচ্ছে যাতে কেউ বেরোতে না পারে। এর মধ্যে আপনি চারদিক আটকে দিয়ে বীভৎস রকম ভাবে টর্চার করছেন, ধরে নিয়ে যাচ্ছেন মানে খুবই তরুণ শিক্ষার্থীদেরকে বা যার ন্যূনতম কিছু আছে, এবং প্রচুর গ্রেফতার বাণিজ্য, মানে অত্যাচারের তো শেষ নেই। সুতরাং এই অত্যাচার, এই জালিমের হাত থেকে মুক্তিটাই হলো এই মুহূর্তের একমাত্র কাজ। তো এক দফা, এটাই এক দফা, এবং এই এক দফার ভিত্তিতে প্রত্যেকে একসাথে হওয়া সবচেয়ে জরুরি। আমরা এই জালিমের হাত থেকে যদি মুক্তি পাই, বাংলাদেশ মগের মুল্লুক থেকে যদি আবার একটা রিপাবলিকে পরিণত হতে শুরু করে, সেদিন রাজনৈতিক এই আলোচনাগুলো হবে, একটা গণতান্ত্রিক সমাজে আলোচনাগুলো হয়, এগুলো হেলদি আলোচনা। আমি যে আমার অবস্থান জানিয়েছি, আপনাদেরও এটার বিরুদ্ধে অবস্থান থাকতে পারে। আপনি আপনার যুক্তি নিয়ে আমার কাছে আসবেন, আপনি আপনার যুক্তি দেবেন, আপনি আমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবেন যুক্তি, তর্ক, তথ্যের ভিত্তিতে। এই তো একটা গণতান্ত্রিক সমাজ। আমি আপনার মতামত সমর্থন করি না, কিন্তু আমি আপনার মত প্রকাশ